শিকারপুর জিজি মাধ্যমিক বিদ্যালয়ের সামনে অবস্থিত গঙ্গা গোবিন্দ আশ্রম। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে এটা কিন্তু ভূতের বাড়ি হিসেবে পরিচিত। অনেকে এটাকে ভূতের বাড়ি হিসেবেই চেনে। আমরা আসলে এটা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব আজকে, সামন থেকে পিছন, মানে সম্পূর্ণ, সামনে কেমন পিছনে কেমন, এই বাড়ির ইতিহাস ঐতিহ্য সবকিছু দেখানোর চেষ্টা করবো আজকে আমরা। তো চলেন আমরা একটু দেখার ট্রাই করি। এই বাড়ির নানা ধরনের ইতিহাস ঐতিহ্য রয়েছে। বাড়িটি বরিশালের উজিরপুরে অবস্থিত। এই বাড়ির নাম হলো গঙ্গা গোবিন্দ আশ্রম। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে এখানে গঙ্গা গোবিন্দ আশ্রম, প্রায় দুইশো বছর পুরনো এই বিল্ডিং। এই স্থাপনাটির সাথে জড়িয়ে রয়েছে অনেক ধরনের ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ। আমরা একটু বাড়ির পিছনে যাওয়ার চেষ্টা করি, সঙ্গেই থাকুন সবাই। বাড়ির সামনের ভিউ এটা।
একা ঢোকা আসলে আমার জন্য খুবই ভীতিকর, এই জন্য আমি ঢুকতে পারতেছি না। ভয় লাগতেছে আসলে অনেক। নির্জন এলাকা, আশেপাশে কোনো বাড়িঘর নেই, চারিদিকে বাগান। যদি একটু ভিতরটা আসলে অনেক ভয়ানক। যদি আমরা পিছনটা দেখানোর চেষ্টা করি, পিছনের পরিবেশটা আপাতত এরকম। বাড়ির ভিতরে যাচ্ছি আমরা। এটা হলো বাড়ির ভিতরের অবস্থান। উপরে যদি দেখি আমরা যে লোয়ার অ্যাঙ্গেল দেওয়া, আর তাছাড়া হলো কিছু টাইলস, টাইলসের হলো চুন মাটি দিয়ে তৈরি করা। এটা হলো চুন ও মাটি, কি বলে এটাকে, সিমেন্ট বা খোয়া ব্যবহার করা হয়নি। বাড়িটি আসলেই দেখতে অনেক সুন্দর। এইখান থেকে সামনে গিয়ে ও পিছনে একটা পুকুর আছে, এটা একটা ঘাটলা আর কি। তো যদি ভিতরে দেখাই, নানা ধরনের ইতিহাস রয়েছে বাড়িতে। মার্ডার থাকতে পারে আসলে, ঘরের ভিতরে ঢুকলে বেশিক্ষণ নেট মার্ডার থাকতে পারে আসলে, ঘরের ভিতরে ঢুকলে বেশিক্ষণ নেট না। এই যে ঘর থেকে বের হইছি, আবার ফুল নেট চলে আসছে ফোনে। তা আসলে এখানে খুবই ভয়ের জায়গা, তো ভয়ের জন্য আর ওখানে যাব না, যেতে পারতেছি না। আমরা একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে প্রচার করব। ভিডিওটা করি কালকের মধ্যেই আপলোড করতে পারবো। অনেক কথাবার্তা চলতেছে, কার্যক্রম চলতেছে বাড়িটি নিয়ে। সামনে থেকে যদি ভিউটা দেখাই, এই যে রিটাস্ট উঠে ফেলাই, এই যে বাড়ির ভিউ। এমডি আশিকুল ভাই কমেন্ট করছেন, ভাই এটা হচ্ছে বরিশালের উজিরপুরে, বরিশালের উজিরপুর উপজেলায়। খুবই ভয়ানক বাড়ি ভাই, ভিতরে গেলে নেট থাকে না ফোনের। দুইতলা বিশিষ্ট বাড়ি, অনেক ইতিহাস ঐতিহ্য রয়েছে আমাদের এলাকায় যদিও।
ভাই, এই বাড়ির অনেক ইতিহাস রয়েছে, ঐতিহ্য রয়েছে। আপনাদের একদিন বলবো হয়তো বা সব ইতিহাসগুলো একত্রে করে একটা ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব। ভাই, ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু ভিতরে নেট থাকে না দেখে দেখাতে পারলাম না, দুঃখিত। তো চিন্তা করলাম যেহেতু নেট থাকে না, সুতরাং পরবর্তীতে কোনো এক সময় আবার বাড়িতে আইসা, এই বাড়িটার সামনে আইসা তারপরে আপনাদের দেখানো। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে অন্য এক সময় আবার যুক্ত হবো আপনাদের সাথে।